আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন তো রাশিয়ার জেল কীরকম, আমি কতদিন জেল কাটছি এবং আমরা চারজন যে পালিয়ে আসছিলাম, চারজনের মধ্যে কতদিন কাজ করতে পারছি, তো আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাতে সঠিক তথ্য আপনারা পেতে পারেন এবং অন্যজনকে শেয়ার করতে পারেন। তো আমরা গত দুইটা ভিডিওতে আলোচনা করলাম যে কিভাবে কোম্পানি কি হলো বা কি আসল বিষয় হলো, কিভাবে দেশে আসলাম, এগুলো নিয়ে আলোচনা করলাম। তা এখন দেশে আসার আগ মুহূর্তে কি হয়েছিল, যে আমি কিভাবে জেলে গেলাম, কতদিন জেল কাটলাম, আর রাশিয়ার জেল কি অবস্থা অন্যান্য দেশে থেকে। তো আমি মনে করি আমি যখন কাজ করতে আসি যে অন্য সিটিতে বারাণসী, আমি যখন পেনজাতে আসলাম, পেনজা থেকে বারাণসী গেছিলাম পাসপোর্ট ছাড়া। তখন আমাদের পাসপোর্ট ছিল না, আমাদের পাসপোর্টগুলো কোম্পানির হাতে ছিল। আমরা এই একটা বোকার কাজ করেছিলাম যে পাসপোর্টগুলো নিয়ে নিই, না নেওয়ার কারণে আমরা একটু সমস্যায় পড়তে হয়েছে। কেন সমস্যায় পড়তেছে এটা আমি আপনাদেরকে দেখাবো। আমি পাসপোর্টগুলো আমি নিয়ে আসছি, পাসপোর্টে দেখাবো। তো যখন বারাণসী চলে আসে তখন তো ভয়ে একটা কাজ করতেছে, কারণ বারাণসী স্টুডেন্ট বেশি, বাঙালি স্টুডেন্ট। তো বারাণসী আমরা গেলাম, তো বারাণসী একটা স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট ছিল আমাদের। আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লাতে আমার অনেক ভাই ছিল যারা অপরিচিত ছিল, কিন্তু পরিচিত হয়ে গেছে মাধ্যমে দিন শেষে দেখা যাচ্ছে যে এলাকার হয়ে গেছে, ঠিক আছে। তো এলাকার মধ্যে একজন ভাই পেলাম, তো ওইখানে গেলাম। যাওয়ার পরে ওরা রুম টুমকে দিল, তা রুমটা দেওয়ার পরে কাজও দিল। কাজ দিচ্ছে যে আমাদের গ্রিন হাউসে কাজ, টমেটো গ্রিন হাউস আর শসার গ্রিন হাউসে কাজ দিচ্ছে। মোটামুটি ভালোই চলতেছিল। হঠাৎ করে আমাদের সাথে যে টিম লিডার ছিল, তো টিম লিডার সে ইউনিভার্সিটি ছিল, ইউনিভার্সিটি থেকে ওরে বাইর করে দিছে। টাকা প্রতারণা বা টাকা ওই যে আপনার ওই যে টাকা বাংলাদেশে পাঠানোর কথা বলে আপনার নিজে আত্মসাৎ করছে। তো ওর সাথে আমরা পড়েছিলাম। তো পড়াতে এখানে একটা সমস্যা হয়েছে কি যে ওই যে বারাণসীর যে ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ যে শুভ ভাই, মানে একটা ভাই আর কি, ওনার সিনিয়র। তো দেখা যাচ্ছে যে ওই আমরা যে একসাথে কাজ করতে আসছি গ্রিন হাউসে, তো অনেকে তো সে ওনার টাকা অনেকগুলো মাইর খেয়ে, মানুষের টাকা নিয়ে আর টাকা দেয় নাই। তো দেখা যাচ্ছে যে ওর সাথে আমরা কাজ করতে হচ্ছে। তো আমরা চারজন ওর সাথে কাজ করতেছি। তো দেখা যাচ্ছে যে এখানে যারা স্টুডেন্ট আছে, তো আমরা তো চারজন আর সে একজন পাঁচজন, আরও কিছু অন্য আফ্রিকান আছে, সুদানি আছে, সুদান যে দেশগুলো ওইগুলোতে আছে। আমরা একসাথে 15 জন কাজ করি। তো বাঙালির মধ্যে আমরা পাঁচজন ছিলাম, আমরা চারজন হচ্ছে যারা পেনজাতে কাজ করতেছিলাম ওই চারজন, আর একজন হচ্ছে। তো কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু স্টুডেন্ট ছিল, আপনার ওর থেকে টাকা পাইতো। তো দেখা যায় যে ও ইউনিভার্সিটিতে যায় না, ইউনিভার্সিটি পাসপোর্ট রেখে ওরা পাঠাই দিছে। পরে ওর সাথে দেখতাম যে 2 দিন পর পর ঝামেলা হইতো। আমরা যখন কাজে আসতাম ওর সাথে ঝামেলা হইতো, হাতাহাতি হইতো। দেখা যায় এক পর্যায়ে মানে এই যে গ্রিন হাউসে কাজ করে এক পর্যায়ে ওরে ইউনিভার্সিটি থেকে কল করে ওরা পুলিশে ধরাই দেওয়ার চেষ্টা করছিল। তখন ধরাই দেওয়ার চেষ্টা দেওয়ার কারণ হচ্ছে কি, ও বুঝে ফেলছে, কিন্তু আমরা তখন আর ওই জিনিসটা বুঝেছিলাম না যে আজকে গ্রিন হাউসে পুলিশ আসবে, ঠিক আছে, বা পুলিশ আসবে, পুলিশ এসে ধরবে। কিন্তু ওই চালাকি করে আমরা চারজন যখন কাজে যাই 10টা 11টার সময়, ওই দিন কাজে আসে নাই। যে ও বলতেছে আজকে আমার ভালো লাগে না, আজকে আমি কাজে যাব না। তো আমরা তো আর জানি না, আমরা তো মানে এত কিছু বুঝি না, যে ভাষা তো একটা বুঝি না। তো দেখা যাচ্ছে যে যেদিন কাজে যাই 11টার সময় পুলিশ আসে, পুলিশ আসে এবং কি সেনাবাহিনী আসে। ধরেন এখানে সেনাবাহিনী আসছে, সিআইডি আসছে, পুলিশ আসছে, পুলিশের যে প্রধান উনি আসছে। মানে ধরেন পুরা গ্রিন হাউস ইয়া কইলিছে, ঘেরাও কইলিছে। ধরেন কতজন আসছে, ধরেন সেনাবাহিনী আসছে 20 থেকে 25 জন। তো এটা দেখে আমরা আরো ভয় পেয়ে গেছিলাম যে আমাদেরকে নিয়ে যোদ্ধাতে পাঠিয়ে দেয়। তো আমরা একটা আতঙ্কে ছিলাম। তো পুলিশ আইসা করলো কি, ধরেন আমরা কাজ করতে কাজ করতে ধরেন 10টা বাজে নাস্তা, মানে নাস্তা খাইয়া কাজ করতেছি, আমরা এরকম বোকা গ্রিন হাউস করলাম, লুকানোর জায়গা আছে, যা মানে গ্রিন হাউস তো অনেক দূরে দেখা যায় না, দেখা যায় এক জায়গায় লুকিয়ে গেলে দেখা যায় না, এত ভিতরেও ওরা যায়নি। তো দেখা যায় আমরা একটু কাজ করতেছি, মাঝে মাঝে আমরা ফোরম্যান চেক দিতাম, চেক দিয়ে একটু রেস্ট নিতাম। তো এই কাজ করে মানে খানা দানা খাইয়ে একটু কাজ করি, কাজ করার সময় পুলিশ এসে ডাক দিলাইছি যে আমরা মানে বাঙালি দুজন আর বাকি দুজন অন্যখানে ছিল। তো দেখা যায় যে আমরা যে সিরিয়ালে কাজ করতেছিলাম ওইখানে এসে পুলিশে ধইরা লাইছে। ধরার পরে আমাদেরকে ডাক দিছে যে তোরা কাছে আয়, ইদি সুদা। তো আমরা কাছে গেছি, আইসা কয়, তোরা ডকুমেন্ট দে, তোরা পাসপোর্ট দে, এই হেই। আমি কইছি পাসপোর্ট নেই, আমরা পাসপোর্ট বাসায়। কয়, তুই আয়, তোরা দুজন আয়। তো আমরা দুইজন যে চারজন ছিলাম, চারজন তো ওই দুইজন পলাই গেছিল, আর আমরা দুইজন তো ধরে লাইছিলাম। তো ধরার পরে আমরা তো ডকুমেন্ট নাই, আমরা তো পাসপোর্টে নাই, ডকুমেন্ট কিভাবে দেখাবো? তো একটা তো ভয় পেয়ে গেছিলাম। পরে আমাদেরকে থানায় নিয়ে যান, থানায় নিয়ে পরে আমাদেরকে একটা জেলখানায় 4 দিন আটকে রাখে, ঠিক আছে। 4 দিন কোনো রকম মোবাইল দেয় নাই, মোবাইল ছাড়াই আমাদেরকে খানা টানা দিছে। তো আমরা তো আর ওই খানা টানা না, জেলে গেছি, একটা আতঙ্কের মধ্যে আছি, কি না কি হয়, কি নতুন গেছি, নতুন গিয়ে আবার জেলে ঢুকলাম, জেলে ঢোকার পর আবার কি না হয় কিছুই বুঝতেছি না, মানে মাথা পুরা পাগল হয়ে গেছি। যারা অন্যান্য দেশে জেলে যাবেন অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। তো 4 দিন পরে আমাদেরকে মোবাইল দিল। তো মোবাইল দেওয়ার পর পরিবারদের সাথে কথা হইলো, পরিবার তো অবাক হয়ে গেছে যে 4 দিন ধরে মোবাইল ধরে না কা।
খুবই খারাপ একটা অবস্থায় ফ্যামিলি তারা ছিল। তো আল্লাহর রহমত। তো দেখা যায় 4 দিন পরে মোবাইল দেয়, মোবাইল দেওয়ার পরে আমরা মোবাইলে কথা বলি। দেখা যাচ্ছে মোবাইল দেয় 1 থেকে 2 ঘন্টা। আমরা যখন থানাতে ছিলাম, তো থানা থেকে যখন আমাদেরকে জেলাতে নেয়, তো জেলাতে নিলে জেলাতে অনেক ফেসিলিটি ছিল। ধরেন শুধু খালি বাইর হওয়া যায় না, আর নাহলে সব কিছু ভিতরে মোবাইল ধরেন জেলের ভিতরে মোবাইল ধরেন সকাল 11টা থেকে বিকাল 7টা পর্যন্ত মোবাইল দিয়ে রাখে দিনের, ঠিক আছে। এরপরে মোবাইল নিয়ে যায়, আর সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা বাইরে হাঁটায়, যে বাইরে একটা ইয়ে আছে, রুম আছে, ওইখানে হাঁটায়। আমি ভিডিও স্ক্রিনে দেবো যে রাশিয়ার জেল ভিতরে কিরকম হয়। তো এরকম আর কি। তো জেল তো আসলে রাশিয়ার জেল মোটামুটি ভালোই ছিল, খাবার দাবার আর সবকিছু বাইরে থেকে কিনা গেছে। ধরেন খাবার যদি একটা, এখানে তো আমরা রাশিয়ানরা, আমরা তো কিছু বুঝি না বাঙালি, অন্যান্য উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, আজারবাইজান এবং কি রাশিয়ানও ছিল। তো ওরা দেখা যায় বাইরে থেকে খাবার আনতো। আমাদের কাছে কিছু টাকা ছিল, অনেক টাকাই ছিল। যখন আমরা টাকা দিতাম, ওরা আমাদেরকে খাবার নিয়ে আসতো। এখানে ধরেন অনেক কিছু বেচা হইতো, সিগারেটও দেখা যাচ্ছে যে এখানে ব্যবসা বাণিজ্য চলতো বেশি এই জেলের ভিতরে। তো খাবার দিত তিন বেলা, তিন বেলা খাবার মোটামুটি ভালো, কিন্তু ওই দেশের খাবার আর কি, ধরেন একটু সিদ্ধ খাবার, সিদ্ধ খাবার খাইতে হয় এই আর কি। তা মোবাইল এখানে চালানো যায়, লুকায় লুকায় চালানো যায়। দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে দুইটা মোবাইল আনে, একটা নষ্ট মোবাইলটা দিয়ে দেয়, আর আপনার যেটা চালানো মোবাইল, যেটা ইন্টারনেট ব্রাউজ করা যায়, ওইগুলো চালায়। তো দেখা যাচ্ছে যে আমাদের তো পাসপোর্ট নেই, তো আমরা তো খুবই আতঙ্কে ছিলাম, কারণ পাসপোর্ট থাকলে না আমরা দেশে যাইতাম। এখন কথা হচ্ছে মূল বিষয় যে আমাদের পাসপোর্টে নেই। তোর প্রথম আমাদের পাসপোর্ট নেই, আমাদের পাসপোর্টের জন্য ট্রাভেল পাসের জন্য আমাদেরকে এম্বাসি থেকে মানে এই যে থানার যে কর্মকর্তা আছে ওরা আমরা ইয়াতেই একটা ফর্ম পূরণ করি ট্রাভেল পাসের জন্য। তখন এর মধ্যে কোম্পানির সাথে অনেকবার কথা হয়েছে যে পাসপোর্টটা দেওয়ার জন্য, পাসপোর্টটা আমাদেরকে দেয় না। পরে পাসপোর্টটা আমাদের এম্বাসির কাছে জমা দিয়ে গেছে, যে আমাদের যে এম্বাসি আছে, দূতাবাস আছে রাশিয়া মস্কোতে, ওইখানে জমা দিয়ে গেছে। তখন আমরা পাসপোর্ট কিভাবে আনবো, অনেক দিন হয়ে যাচ্ছে, ঠিক আছে, 20 থেকে 25 দিন, 1 মাস হয়ে যাচ্ছে, কিন্তু পাসপোর্টটা আনতে পারতেছি না। অনেকভাবে চেষ্টা করতেছি, কারণ মস্কোতে যাইতে গেলে প্রায় 1000 কিলো, 1000 কিলো পাড়ি দিতে হয়, ঠিক আছে, অনেক দূরে মস্কো বারাণসী থেকে আসা যাওয়াটা প্রায় একটা জার্নি। পরে কি করলাম, আমাদের যে স্টুডেন্ট ছিল, এই যে বারাণসীর যে স্টুডেন্ট ছিল, তো ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করলাম, বছরের শেষ, ঠিক আছে, ওরাও ভিসা লাগাবে, ঠিক আছে, কি একটা ভেজালের মধ্যে পড়লাম দেখেন, যে ওরাও ভিসা লাগে বা ওরা ভিসার জন্য ওরা জমা দিয়ে দিয়েছে ইমিগ্রেশনে, ইউনিভার্সিটি ইমিগ্রেশনে ওরা ভিসার জন্য জমা দিয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে ওরাও পাসপোর্ট আনতে পারতেছে না, আমরাও পাসপোর্ট আনতে পারতেছি না। তো আমরা এখানে অসহায়ের মতন মানে জেল খাটতে আছি, জেল খাটতে আছি। পরে আমাদের ট্রাভেল পাসটা ওরা আনতেছে না, আমাদের ট্রাভেল পাসটা হয়ে রয়েছে। আমরা এম্বাসিতে কথা বলছি বারবার, এম্বাসিরা ট্রাভেল পাসটা ওরা মানে অ্যাম্বাসিডাররা কি আসলে অ্যাম্বাসিডার এত একটা গুরুত্ব দেয় না। অ্যাম্বাসিডারটা মানে করে আসে, মানে অ্যাম্বাসিডাররা যে এটা করছে ওরা থানাতে কল করে না যে আপনার ট্রাভেল পাসটা হয়ে গেছে, আপনার এই লোকগুলারে ছেড়ে দেন। কিন্তু আসলে বাংলাদেশের যে কোনো দেশে আমি দেখছি যে মানে যারা যদি জেলে যায় দেখা যায় কোনো সহযোগিতা করে না, কোনো এত একটা হেল্প করে না। তারপরও রাশিয়াতে মোটামুটি হেল্প বলতে কি আমরা তো অনেকদিন জেল কাটছি, তার পাসপোর্টটা থাকলে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারতাম। দেখা যায় যে 15 থেকে 20 দিনের ভিতরে চলে আসতাম, সেই সময়টা একটু লেট হয়ে গেছে। তো দেখা যায় যে পাসপোর্টটা অনেক কষ্ট করে মানে কাইন্দা মাইন্দা এক স্টুডেন্টে বুঝাইয়া ওই পাসপোর্ট মানে আমার জন্য, আমার পরিচিত না, দেখেন আল্লাহর কি রহমত, আমার পরিচিত না, মানে এক ভাই মস্কোতে যাবে, স্টুডেন্ট আনবে, এই যে স্টুডেন্ট বাংলাদেশ থেকে যাবে, তো পরে ওনাকে রিকোয়েস্ট করে আবার তারপর বাংলাদেশ, কারণ আমাদের এখানে টাকা আছে কিন্তু আমরা দিতে পারতেছি না, তো বাংলাদেশ থেকে ওনাকে কিছু টাকা দিছি, আসা যাওয়ার খরচ টাকা দিছি। দেওয়ার পর অবশেষে পাসপোর্টটা আনলাম। পাসপোর্টটা আনার সাথে সাথে আমাদের টিকিট হয়ে গেল আর কি। ধরেন আমি পাসপোর্টটা আমি দেখাই, এই যে আমার পাসপোর্ট, আমি পাসপোর্ট আইসে বাংলাদেশে আইসে দুইটা পাসপোর্ট করে ফেলছি। এটা হচ্ছে আমার নতুন পাসপোর্ট, ঠিক আছে, এটা আমার নতুন পাসপোর্ট। যে পাসপোর্টে গেলাম, কোম্পানি দেখেন পাসপোর্টে আমাকে ডিপোর্ট মেরে দিছে, ঠিক আছে। এটা আমার নতুন পাসপোর্ট, পাসপোর্ট আমার দুইটা দেখাই। এটা হচ্ছে আমার ভিসা, যখন আমি ভিসা লাগাই যাই এটা হচ্ছে আমার ভিসা, ঠিক আছে। আর কোম্পানি আমাদেরকে যখন ভিসা লাগাই দেয়, আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ কোম্পানি, এই যে কোম্পানি আমাদেরকে <coughs> কত দিনে, 239 দিনে আমাদেরকে ভিসা লাগাই দেয়। এই যে দেখেন এখানে ডিপোর্ট মাইরা দিছে, ঠিক আছে। কিরকম খারাপ কোম্পানির মালিক, এখানে আমাদেরকে ডিপোর্ট মাইরা দিছে যাতে আমরা রাশিয়াতে না থাকতে পারি, যাতে আমরা বাংলাদেশে চলে আসতে পারি। ওই যদি ডিপোর্ট না মারতো তাহলে আমরা অন্য সিটিতে একটা আমরা রেজিস্ট্রেশন করলাম হলে 10 থেকে 20 হাজার টাকা খরচ হলে আমরা হয়ে দিলে। তারপর আমাদেরকে ডিপোর্ট যে মারছে, আমি নতুন পাসপোর্ট বানাতে বাধ্য হয়েছি, কারণ এই পাসপোর্টটা আর কোনো ভ্যালু নাই, ঠিক আছে। এই যে দেখেন পাতার মাঝখানে আমাদেরকে ডিপোর্ট মেরে দিচ্ছে, যাতে এই পাসপোর্টটা যদি অন্য কোনো দেশে যায় আমাকে ক্রাইম করবে, অথবা আমি রাশিয়াতে আমি কোনো খারাপ অঘটন করে আসছি।
ঠিক আছে, এই হলো কাহিনী। তবে রাশিয়ার জেল মোটামুটি ভালো, তবে অন্যান্য সিটিতে কেমন হয় জানি না, কিন্তু রাশিয়াতে কথা বলা, ফেসিলিটি, সব কিছু ওইখানে স্বাস্থ্যর লেগা প্রত্যেকদিন সকালবেলা আপনার ডাক্তার আসে, ডাক্তার এসে ওষুধ দেওয়া যায়, খবর নেয়, যদি কোনো ইমার্জেন্সি আসে তাহলে হাসপাতালে নিয়ে যায়। ওখানে ফেসিলিটি ভালো, রুম পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো যে কীরকম রাশিয়ার জেলের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। মোটামুটি ভালোই ছিল, কিন্তু অন্যান্য দেশে দেখা যায় মালয়েশিয়া, সৌদি, তা দুবাই দেখা যায় অনেক খারাপ পরিস্থিতি, দেখা যায় ছোট্ট একটা শর্ট প্যান্ট পরিয়ে আপনার রাইখা দেয়, কথা বলতে দেয় না, মানে কি একটা পরিস্থিতি। তবে এই তুলনায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো ছিলাম। যাই হোক, টাকা ইনশাল্লাহ, সবার দোয়া ইনশাল্লাহ আরও অনেক টাকা কামাইতে পারবো। কিন্তু যাই হোক, যে একটা সমস্যা এসে সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আগে যেতে পারি। তো এই যে আমার পাসপোর্টটা দেখছেন, এটা আমার পুরান পাসপোর্ট আর কি। তো এই পাসপোর্টটা আমি হাতে পাই নাই, না পাওয়ার কারণে আমাদের জেলে অনেক দিন খাটতে হয়েছে। অনেক দিন খাটার পর যখন পাসপোর্টটা হাতে পাইছে, 3 থেকে 4 দিনের মধ্যে আমি বাংলাদেশে চলে আসছি। যদি এই পাসপোর্টটা না পাইতাম, দেখা যায় যে আরও অনেক সময় জেলে থাকতে হইতো, কারণ ট্রাভেল পাসটা ওরা আনে নাই। না আনার কারণে আমরা জেলে পড়েছি, কারণ আমরা তো একটা ভাষা তো একটা জানি না। তো ভিডিওটা লং হয়েছে, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।